Hello everyone, good morning, welcome back to my channel Piku's vlog. দিনটা ছিল এইটিন জুলাই আর শ্রাবণ মাসের এক তারিখ। হ্যাঁ, সেই দিন ছিল আমার জন্মদিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। যেহেতু আজ থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, তাই অটোতে ওঠার আগেই কিনে নিয়েছিলাম একটু সবুজ চুড়ি, ওখান থেকে পুজো দিয়ে একেবারে পরেই আসবো তাই জন্য। আর আজকে আমি যাচ্ছিলাম জলেশ্বর মন্দিরে। আর অটোতে ওঠার পরেই এমন বৃষ্টি নেমেছিল যে চারিদিক থেকে আটকে দিতে হয়েছিল, কোনো রকম ভিডিও আর নিতেই পারিনি। তারপর অটো থেকে নামার পর তাও বৃষ্টি কমেনি, টোটোতে উঠেও দেখি সেই বৃষ্টি, কিন্তু বৃষ্টি হলেও চারিদিকটা এত সুন্দর লাগছিল। শ্রাবণ মাস আর বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না, হয়তো এটাই ভগবানের আশীর্বাদ আমার কাছে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম প্রায় মন্দিরের কাছে, আর দূর থেকে মন্দিরের ওই চূড়াটা দেখতে যে এত সুন্দর লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। টোটো থেকে নেমে সোজা চলে গেছিলাম মন্দিরের ভেতরে, আর গিয়ে নিয়ে নিয়েছিলাম ডালা। আর ভাবছিলাম হয়তো অনেকটা দেরি হয়ে গেছে, আদৌ পুজো দিতে পারবো কিনা, সময়টাও তো চলে যাচ্ছিল, হয়তো সবার পুজো দেওয়া হয়ে গেছে, আমার হয়তো আর দেওয়া হবে কিনা, এই ভাবতে ভাবতে ভেতরে গিয়ে দেখি যে না, এখনো আমার জন্য দরজা খোলা আছে ভগবানের। তাই আমি গিয়ে খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম। আর আমি যখন পুজো দিয়েছি তখন আমি শুধু একাই ছিলাম, আর সবার পুজো দেওয়া হয়ে গেছিল, সবাই বাইরে বসেছিল। আর কিছুক্ষণ পর হলেই মন্দিরের দরজাটা বন্ধ করে দিত। আমার কপালটা সত্যি ভালো ছিল যে আমি গিয়ে খুব ভালোভাবে ভগবানকে পুজো দিতে পেরেছিলাম। যাদের আমার বাড়ির কাছাকাছি বাড়ি তারা নিশ্চয়ই জেনে থাকবে, আর যাদের কাছাকাছি বাড়ি না তাদের জন্য একটা কথা, জানো তো, এই যে জলেশ্বর মন্দিরটা, এই মন্দিরের যে বাবা আছে সে বছরের একটা সময় যখন তার পুজোটা হয় তখন সে এই জলেশ্বর মন্দিরের পুকুরেই কোনো একটা জায়গায় হারিয়ে যায়, আর সেই জলের নিচ থেকেই বাবাকে তুলে আনা হয়, মানে খুঁজে আনা হয়। তাই জন্যই হয়তো আমি যতটুকু জানি, হয়তো তার জন্যই এই মন্দিরের ওপরে বড় বড় করে লেখা আছে যে জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। আর আমি সঠিকভাবে ঠিকঠাক জানি না, আমি যতদূর জানি ততদূর তোমাদেরকে বললাম, তোমরা যদি আরো কিছু জেনে থাকো তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্টে বলো। আর আমরা যখন পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম, ঠিক তার পরপরই হচ্ছিল একটা বিয়ে। আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম দেখে যে আজকের দিনে এরকম ভাবে বাবার সামনে সাক্ষী রেখে কেউ বিয়ে করতে পারে। সত্যি দূর থেকে দেখো খুব ভালো লাগছিল। আর এই গাছের নিচে ধূপকাঠি দিতে গিয়ে দেখা হয়েছিল এই গাছের পাশে দাদুটার সাথে। দাদুটা আমাকে নিজে ডেকে আমাকে মন ভরে আশীর্বাদ করলো আর বললো খুব ভালো থেকো। আর তারপর ওই যে বলেছিলাম না যে সবুজ চুড়ি নিয়ে এসেছি, আর ভগবানের পায়ে ঠেকিয়ে ভগবানের কাছে পুজো দিয়ে তারপর ওনাকে বলেছিলাম একটু পরিয়ে দিতে, তাই জন্য উনি তো সবার সামনে পরাতে লজ্জা পাচ্ছিল।
তাতে কি হয়েছে, আমি তো পরবই। আমিও হাসছিলাম আর ও পড়াতে। আর আমার হাতটা যে এত মোটা যে পড়াতে কোনো অসুবিধাই হয়নি, মানে কি বলবো, ঠিক তার উল্টোটা। যাই হোক, পড়িয়েছিল অনেক কষ্ট করে। আর জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল ফিল করাতেই হবে, তাই অনেকটা ভালোবেসে আমাকে প্রসাদটা খাইয়ে দিয়েছিল আর ঠাকুরের ফুলটা মাথায় ঠেকিয়ে দিয়েছিল। স্পেশাল ফিল বলে কোনো কথা না, আসলে সবসময় খাইয়ে দেওয়ার দায়িত্বটা ওরই থাকে। আমি বরঞ্চ খাইয়ে দিতে ভালোবাসি না, মানে আমি সবসময় নিজে নিজেই খেয়ে নিই আর আমাকে খাইয়ে দেয়। আমি কাউকে খাইয়ে দেবো এই জিনিসটা খুব কম। আর মন্দিরের এই পিছনটাতে দাঁড়িয়ে আমি অনেক ভিডিও করে নিয়েছিলাম, যেগুলো আমার ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, তোমরা পারলে একটু দেখে নিও। আর তারপর আমরা চলে গিয়েছিলাম মন্দির থেকে বাইরে। বাইরে বেরিয়ে যে দোকান থেকে আমরা ডালা নিয়েছিলাম সেখানেই প্রসাদটাকে আবার প্যাকেট করে নিয়ে তারপর আমরা চলে গেছিলাম মন্দিরের বাইরের দিকে। আর এই হলো সেই পুকুর, যেই পুকুরটার কথা একটু আগেই আমি তোমাদেরকে বলেছিলাম। এখান থেকেই বাবা মহাদেবকে খুঁজে বার করে নিয়ে বাবার আসনে বসানো হয় ঠিক পুজোর সময়। আর এত সুন্দর লাগছিল চারিদিকটা। আর এই পুরো শ্রাবণ মাসটা জুড়ে এখানে হয় মেলা, তার জন্যই শুরু হয়ে গেছিল সব কাজ। আর মেলার অনেক দোকানও বসে গিয়েছিল। আর তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একটুখানি মিষ্টির দোকানে, কারণ সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি আর এখন প্রায় তিনটে বেজে গেছে, তাই জন্য আমরা চলে গিয়েছিলাম। আর দোকানে গিয়েও দেখো, গিয়ে দেখি দোকানে কিছুই নেই, সবই প্রায় শেষের দিকে। তাও আমার এতটুকু খারাপ লাগেনি, কারণ আমার ইচ্ছেটা পূরণ হয়েছিল। খাওয়া হোক বা না হোক সেটা তো কোনো বিষয় না, বড় বিষয়টা হলো যে আমি এত আশা করে এসেছিলাম, পুজো দিতে পেরেছি, আর আমার যে ইচ্ছেটা পূরণ হয়েছে এটাই অনেক। আর কাছাকাছি কোনো দোকানও ছিল না, তাই কাকুটা আমাদেরকে নিজে থেকেই বললো যে দেখো পরোটা শেষ হয়ে গেছে, তা কি হয়েছে, তোমরা মিষ্টি রুটি খাও। তাই জন্য যেটুকু ছিল সেটুকুই আমাদেরকে দিল, আর সেটুকুতেই আমাদের পেট ভরে গিয়েছিল। ভাবলাম যাক, যেটুকু হয়েছে সেটুকুই অনেক, তাও ভগবান যে আমাদের এটুকুনি করে দিয়েছে এটাই অনেক আমাদের জন্য। আর খাওয়া দাওয়া শেষ করেই ভেবেছিলাম যে পাশে একটা পার্ক হয়েছে, মানে দোকান থেকেই বললো যে পাশে একটা নতুন পার্ক হয়েছে, জলেশ্বর পার্ক বলে। তাই ভাবলাম ওখানে একটু যাব ঘুরতে। কিন্তু এই যে বৃষ্টি আমাদের পেছন ছাড়ে না, আগেও আমি বলেছি এখনো বলছি, বৃষ্টির সাথে যে আমার আলাদা একটা কানেক্ট আছে, যে বৃষ্টি আমাকে ছাড়তেই চায় না। যাই হোক, তারপরে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তারপর বৃষ্টিটা থামার পর আমরা চলে গিয়েছিলাম পার্কের দিকে। আর এখানটা যে এত সুন্দর কি বলবো, আমি না মানে নিজেই এত পাগল হয়ে গেছিলাম দেখে যে তোমাদেরকে কি বোঝাবো জানি না। মানে পুরো একদম সবুজ সবুজ চারিদিকটা, নিচটাও সবুজ ওপরটাও সবুজ, আর আকাশটা অত সুন্দর লাগছিল।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালোই আছি। আর আজকে আমি চলে এসেছিলাম জলেশ্বরে, কারণ আজকে হচ্ছে আঠেরোই জুলাই আর পয়লা শ্রাবণ। মানে তোমরা সবাই জানো আজকে হচ্ছে ভোলেনাথের জন্মমাস শুরু হলো। তাই আজকে আমার যেহেতু জন্মদিন, মানে দুজনের একসাথে, ব্যাপারটা ঠিক অন্যরকম। তাই আমি চলে এসেছিলাম জলেশ্বরে। আর আমাদের পুজো দেওয়া এখানে প্রায় হয়ে গেছে, আর আমরা চলে এসেছিলাম একটুখানি ঘুরতে। তাই কিন্তু পার্কটা দেখি পুরো ওপর দিকটাও ফাঁকা। তাই কি করব, বৃষ্টিতে ভিজতে ভিজতে এখানেই ভিডিও করে নিলাম। আর তোমরা হয়তো ভাবছো যে আমি এরকমভাবে কেন ইন্ট্রো দিচ্ছি, আসলে আমি তো ভয়েস ওভারই করি, কিন্তু আজকে আমার মনে হলো আমি একটু এরকমভাবে ভিডিও করলে মনে হয় ভালো হবে। আর এই হচ্ছে আজকে আমার আউটফিট জন্মদিনের জন্য।
আর এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা যাবো এখন বাড়িতে। আর এই বৃষ্টিতে ভিজছি বলে ক্যামেরাম্যান আমাকে যা খুশি তাই বলে দিয়েছে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের এক তারিখ, তাই জন্য আজকে আমি এখানে এসে সবুজ চুড়িও পরে নিয়েছি। আর আমি যেহেতু এইভাবে কোনোদিন ভিডিও বানাইনি, আজকে প্রথমবার বানাচ্ছি, তাই আমার ভয়েসটাকে প্লিজ ইগনোর করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা যাক আজকে সারাদিন আমি কী কী করলাম।
আর দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম প্রায় বাড়িতে। আর বাড়িতে এসে দেখি সে তো এক বিরাট আয়োজন। আমি তো জানতামই না যে এত সারপ্রাইজ পাবো আজকে, সত্যি দিনটা এত ভালো। বাড়িতে এসে দেখি শাশুড়ি মা আর রুম্পাদি মানে আমার জা মিলে দুজনে এত কিছু রান্না করেছে, সত্যি আমি ভাবতেই পারিনি যে সারাদিন পর এসে বাড়িতে এরকম একটা সারপ্রাইজ পাবো। দুজন মিলে রান্না করছে আর আমি সেখান থেকে নিয়ে আবার খেয়েও নিয়েছিলাম একটুখানি আগে। তারপর ওরা আমাকে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে খেতে দিয়েছিল। আর তারপর সন্ধেবেলা দিদি ফোন করেছিল দোকানে যাওয়ার জন্য। আর দোকানে গিয়ে দেখি সেখানেও আমার জন্য সারপ্রাইজ। সত্যি আমি ভাবতে পারিনি আমার দিনটাকে এতটা স্পেশাল করবে সবাই মিলে। সত্যি সবাইকে অনেক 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 thank you so much. আর গিয়ে দেখি সে তো এক বিরাট আয়োজন, আমি সত্যি ভাবতে পারিনি এত কিছু। আর এটা কিন্তু আমার প্রথম না, এর আগেও আমার দুটো তিনটে কেক কাটা হয়ে গেছিল, সে ভিডিওগুলো পরে একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর তারপর দিদি আমাকে দিয়েছিল একটা স্পেশাল গিফট, যেই গিফটটা আমি একদম ভিডিওর শেষে তোমাদেরকে শেয়ার করব। আর ওখান থেকে কেক কাটার পর চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি সত্যি আমি আর ভাবতেই পারছিলাম না যে সবাই মিলে এত কিছু করবে, যেখানে আমার বান্ধবীরা, বাড়ির লোকজন, ফ্যামিলি সবাই ছিল। আর সবাই এত সুন্দর করে ডেকোরেট করেছিল আর সঙ্গে নিয়ে এসেছিল অনেক অনেক গিফট, যেগুলো আমি তার থেকে কিছু কিছু যেগুলো একদম ইউনিক সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওর মধ্যে। আর তারপর গিফটগুলো ওপেন করার পর তাড়াতাড়ি করে কেক কাটার জন্য রেডি হচ্ছিলাম, কারণ সেদিন শুধু আমার জন্মদিনই ছিল না, সেদিন ছিল দাদা বৌদির অ্যানিভার্সারি, মানে আমার পরে দাদা বৌদির অ্যানিভার্সারি, আমারও তাই। তা যাই হোক, ওদের জন্য একটা কেক আনা হয়েছিল, ওদেরও সেলিব্রেশন হবে, তাই জন্য আমার কেকটা কাটার পরে ওদেরটাও শুরু হবে। তাই বেশি লেট না করে আমরা তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম কেক কাটা। আর এখানে কেক কাটতে গিয়ে আমি তো মোমবাতি নিয়ে শুরু করেছিলাম রিলস বানানো, আর মোমবাতিটা পুরো আমার হাতের উপর পড়ে গেছিল, পুরো গরম মোমবাতি। উফ, আমি সেই জিনিসটা এখনো ভুলতে পারবো না।
আর ছোটবেলার মতো এখনো সামনে যদি কেক মোমবাতি দেখা হয় তাহলে মনটা যেন একটু আলাদাই কেমন হয়ে যায়, মানে খুব এক্সাইটেড হয়ে যাই, মনে হয় যেন আমার বার্থডে, বিশ্বাসই হচ্ছে না। আর কেক কাটার জন্য আমি সত্যি ব্যস্ত হয়ে যাই, এই কথা বলতে আমার লজ্জা নেই, কারণ আমি সত্যি এখনো বাচ্চাদের মতনই এগুলো করতে থাকি। আর তারপরে ফাইনালি কেকটা কেটে টেটে নিয়ে আমরা কি করছিলাম পাগলের মতো, স্প্রেগুলোকে নিজের গায়ে নিজেই ছেটাচ্ছিলাম, মানে একদম পুরো পাগলই হয়ে গেছিলাম আমি। অ্যাট লাস্ট আমার বার্থডে পুরো কমপ্লিট, মানে এখনো কমপ্লিট না, পরের দিনের ভিডিও আমার কাছে এখনো আছে, সেগুলো আমি আর এই ভিডিওতে দিলাম না, পরে একটা ভিডিওতে দিয়ে দেবো। আর দিদি আমাকে গিফট করেছিল এই সুন্দর ফটো ফ্রেমটা, যার মধ্যে আমার অনেক প্রিয় ফটোগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছে দিদি। যাই হোক, খুব সুন্দর হয়েছে, thank you so much. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।